আজকে আমি তোমাদের এক চামচ চিনি আর এক চুটকি হলুদ দিয়ে এমন একটা ফেসিয়াল দেখাবো যে তোমরা পার্লারে যাওয়া ভুলে যাবে। একবার করে দেখো কি ভালো রেজাল্ট পাবে। প্রথমে মুখটাকে তৈরি করে নিচ্ছি, একটুখানি নারকোল তেল নিলাম আর তার মধ্যে একটু জল নিলাম, এমনি সাধারণ জল নিয়ে মুখটাকে ভালো করে তৈরি করছি ফেসিয়াল করার জন্য। মুখটাকে ভালো করে আগে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে এগুলো করা শুরু করবে। মুখটাকে যেহেতু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি সেহেতু স্কিনটা টান টান হয়ে যায়, তাই জন্য একটু নারকোল তেল আর জল দিয়ে মিশিয়ে দিয়ে খানিকক্ষণ মাসাজ করে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম প্রথমে। এরপরে আমি একটা স্ক্রাব তৈরি করব, যেটাতে আমি প্রথমে দেব লেবুর রস। এক চামচ লেবুর রস দিলাম, তার মধ্যে দেব এক চামচ চিনি। এই যে এসে গেল আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট, আজকের স্টার উপাদান হচ্ছে চিনি। আর এর মধ্যে দিলাম একটু কয়েক ফোঁটা নারকোল তেল। এবারে এটা একটা অসাধারণ স্ক্রাব তৈরি হয়ে গেল। ভালো করে মিশিয়ে নেবে, চিনিটা যেন একটুখানি গলে যায়। ভালো করে লেবুর মধ্যে মিশিয়ে নিলেই চিনিটা গলে যাবে। এরপরে পরিষ্কার মুখে আমরা এই স্ক্রাবটা দিয়ে ভালো করে মাসাজ করব। ডেড স্কিন না চেহারার জেল্লা কমিয়ে রুক্ষ করে দেয়। এই মরা চামড়া তুলতে খুব ভালো কাজ দেবে এই স্ক্রাবটা। এটার মধ্যে যখন আমি করে নিলাম, করে নেবার পরে যখন মুখটা পরিষ্কার করব তখন অটোমেটিক্যালি বোঝা যায় যে স্কিনটা কতখানি চাইছে, এই এই ধরনের জিনিসগুলো কতখানি চাইছে। এটা গলায়, ঘাড়ে সব জায়গায় এটা লাগাবে। আমি তো ভিডিও করছি, লাগাতে পারছি না। তোমরা গলায়, ঘাড়ে, হাতে, পায়ে সর্বত্র এই স্ক্রাবটা লাগাতে পারো। স্কিন ড্রাই হয়ে যাওয়া না যে কোনো ঋতুতেই হতে পারে। এই স্কিন না তখন জল টানে, তখন এটা দিলে চেহারার ঔজ্জ্বল্য ধরে রাখবে আর দেখবে তখন এই ত্বকের জন্য না আর্দ্রতার প্রয়োজন হয়। এই যে চিনি মাখছি না, এই চিনিতে কি হয়, ত্বকটা এক্সফোলিয়েট হয়, যেটা মৃত কোষটাকে দূর করে, ত্বককে নরম উজ্জ্বল করে আর ফর্সা করে তোলে। চিনির দানাগুলো ত্বকের ময়লা আর এই যে মৃত স্তরটা থাকে সেটা সরিয়ে দেয়, নতুন আর একদম স্বাস্থ্যকর ত্বক বের হতে সাহায্য করে। এরপরে কি করছি দেখো, দেখো স্ক্রাবিং হয়ে যাওয়ার পরে একটু গরম জলের মধ্যে টাওয়েল চুপিয়ে আমি এখন স্টিম দেব। এই যে গরম টাওয়েল চোবাচ্ছি, মুখের ভেতরে লাগাচ্ছি, এটাতে কি হয়, ময়লাটা পরিষ্কার হয়, ত্বকের যে ছিদ্র থেকে একদম ময়লা পরিষ্কার হয়। তাতে আমাদের এটা যদি আমরা সপ্তাহে তিনবার করি না, আমাদের ত্বকটা একদম অন্য রকমের, অন্য টেক্সচারে হয়ে যায়, নরম মসৃণ হয়ে যাবে। এটা তিন চারবার আমি মুখের মধ্যে গরম টাওয়েলটা লাগাচ্ছি যাতে মুখটা তৈরি হয়ে ওঠে আমার মাসাজের জন্য। পরবর্তী নেক্সট স্টেপ হচ্ছে আমার ক্লিনজিং, পরিষ্কার করব মুখটাকে। তো রোমকূপগুলো খুলে গেলে পরিষ্কারটা খুব ইজিলি হয়ে যাবে। তো এই পরিষ্কার করার জন্য এখন ক্লিনজিংয়ের জন্য আমি নিচ্ছি দু চামচ টক দই।
এর সাথে আমাদের সেই স্টার উপাদান যেটা হচ্ছে চিনি, এক চামচ চিনি। তবে তোমাদের বলি, তোমরা যদি চাও তোমরা ছোটো দানার চিনি নিতে পারো, বড় দানার চিনিগুলো একটু গলতে সময় লাগে, তো ছোটো দানার চিনি হলে আরও ভালো হয়, তাতে মুখে ত্বকের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে জিনিসটা। আর খুব জোরে তোমরা এটা মাসাজ করবে না, চিনি আছে তো খুব জোরে মাসাজ করবে না, হালকা হাতে মাসাজ করবে। তো এখন আমি এই ক্লিনজিংটা দিয়ে, ক্লিনজিং প্যাকটা দিয়ে মুখ সারা মুখে এটা মেখে নিয়ে একটুখানি মাসাজ করব। তাতে কি হবে, মুখের যত ময়লা কালো দাগ সমস্ত বেরিয়ে আসবে, ব্রণও হবে না, অ্যাকনে হবে না, ত্বকটা উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে প্রচণ্ড। দেখো একবার করবার পরে আমার স্কিনটা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম যে এত চকচক করছিল আর এত ঝকঝকে পরিষ্কার হয়ে গেছিলো যে আমি তোমাদের কি বলবো। এটা আমি দ্বিতীয়বার করছি, প্রথমবারে আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি বলে আমি তোমাদের সাথে এটা করছি। নাকের চারপাশে, থুতনিতে ভালো করে ম্যাসাজ করবে যাতে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্ত বেরিয়ে যায়। খুব সুন্দর, ভীষণ ভালো এটা, এই যে ক্লিনজিং প্যাকটা বানিয়েছি এটা ভীষণ ভালো আর ভীষণ উপকারী। খালি তোমরা করে দেখো কীরকম ভালো রেজাল্ট পাও। পার্লারে হাজার হাজার টাকা খরচা করে যে রেজাল্ট পাবে তার থেকে আরও অনেক ভালো রেজাল্ট পাবে এই ধরনের ঘরোয়া উপাদান দিয়ে করলে, কারণ এতে ত্বকের কোনো ক্ষতি হয় না। তো ভালো করে ম্যাসাজ করবার পরে এবারে আমি এটাকে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু ছেলেরা মেয়েরা সবাই করতে পারে, আর বারো বছরের উপরে সবাই করতে পারে, তবে চিনির দানাগুলো ছোট নিতে হবে। এবারে আমি নিচ্ছি ফেস প্যাক। এটা আমার আমার হচ্ছে ফোর্থ স্টেপটা। ফেস প্যাকের জন্য আমি নিলাম দু চামচ টক দই, আর এই দেখো আমি কস্তুরি হলুদ নিচ্ছি। এমনি রান্নার হলুদও নিতে পারো, রান্নার হলুদ নিলে খুব কম নেবে, ধরো এক চুটকি নেবে, কিন্তু আমি কস্তুরি হলুদ যেহেতু নিচ্ছি এটাতে কোনো ভীষণ ভালো হয় কস্তুরি হলুদ, আর তাতে কোনো মুখে দাগ ছাড়ে না, আর রান্নার হলুদে না মুখটা হলুদ করে দেয়। আচ্ছা, এরপরে আমি নিলাম এক চামচ চিনি, কস্তুরি হলুদও ছোটো চামচের এক চামচ নিয়েছি, আর তার সাথে নিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল। এটা যে কি অসাধারণ একটা ফেস প্যাক তৈরি হতে চলেছে। এবারে সমস্ত জিনিসগুলো, এর মধ্যে কোনো কিন্তু আমি লিকুইড দিইনি, তাও দেখবে কি সুন্দর একদম যখন ভালো করে মিশাবে না সব জিনিসগুলো, দেখবে কি সুন্দর একটা লিকুইড ফর্মে এসে গেছে ফেস প্যাকটা। অসাধারণ একটা ফেস প্যাক তৈরি হবে। এটা করবার পরে মুখটা অসাধারণভাবে পরিষ্কার হয়ে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। এটা খালি সপ্তাহে তিনবার করে করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যদি আমাকে বিশ্বাস করো তাহলে করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে, কিন্তু সবার সাথে শেয়ার করতে ভুলো না, আর লাইক দিও প্লিজ। আর যারা নতুন তারা কিন্তু আমার ভিডিওটা সাবস্ক্রাইব করো। তো এখন ভালো করে আমি মুখে এটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পরে এটাকে কিন্তু আবার মাসাজ দিতে হবে, আবার ভালো করে রক্ত সঞ্চালন হবে মুখের মধ্যে, তাতে ফেস প্যাকটা আরও বেশি ভিতরে রক্ত স্কিনের ভেতরে ঢুকলে আরও ভালো কাজ দেবে। তো এটা আমি সারা মুখে ভালো করে লাগিয়ে নেবার পরে একটুখানি রেখে দেবো, পাঁচ পাঁচ সাত মিনিট রেখে দেওয়ার পরে ভালো করে মাসাজ করব আবার।
তো দেখো এখন দশ মিনিট হয়ে গেছে। এরপরে আমি রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, মানে আমি তোমাদের পাঁচ সাত মিনিট বলছি, দশ মিনিট অবধি আমি ওয়েট করেছি। করে এটাকে কিন্তু ভালো করে আমি আবার মাসাজ করছি, মাসাজ দিচ্ছি যাতে পুরো স্কিনের ভেতরে আমার এই ফেস প্যাকের যে গুণটা আছে পুরো ভিতরে ঢুকে যায়। এরপরে আরও কিছুক্ষণ রেখে মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তোমাদের বললে বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু কোনো সময় পার্লারে যাই না। আমার পার্লারে যাওয়া শুধুমাত্র আমি চুল যদি আমার হেয়ার কাটের দরকার হয় আমি খালি পার্লারে যাই, বাকি আমি কিন্তু সব সময় আমার বাড়িতে যে উপাদান থাকে প্রাকৃতিক উপাদান দিয়ে আমি সব সময় আমার নিজের স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার করি। মার্কেটের এই যে কেমিক্যালযুক্ত প্রোডাক্টগুলো আছে এর থেকে প্রাকৃতিক উপাদান দিয়ে ত্বকের যত্ন করো, অনেক বেশি ভালো, অনেক বেশি স্বাস্থ্যকর হয় এটা। রোদে ঘুরে আসার পর ত্বকটা কেমন মৃতপ্রায় দেখায়, সেটার ট্যানটা দূর করে দেবে এই চিনি দিয়ে করা এই জিনিসটা। পুরো ফেসিয়ালটা করে দেখো খালি কি রেজাল্ট পাও, আমাকে পরে ফিডব্যাক দিও। তারপরে অবশ্যই নিজে যে নিজেরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো সেটা লাগাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও একটা, আর তার সাথে সাথে যারা নতুন তারা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।